আরে তর্ক করলে হবে না, তোর হাতে পাওয়ার আছে বলে যা খুশি মনে করে নিবি নাকি? কথাটাকে বাস্তবটা বুঝতে হবে। আজকে বলো একটাও কেস করেছে? চলো মুসলিম নেতারা করেনি আলাদা কথা, কিন্তু আমাদের ভোটে নির্মল মাঝিও যেতে, আমাদের ভোটে সাকরাইলেও যেতে, আমাদের ভোটে সব জায়গায় যেতে, তারপরেও চলে যাও অমুসলিম ও কোরআন মানে না, কেস করেনি আলাদা কথা, কিন্তু চুয়াল্লিশটা মুসলিম এমএলএ আছে বলছে টিএমসি, একটা কেউ কেস করেছে জানা আছে? তাহলে এরা কারা? এই চুয়াল্লিশটা যদি নওশাদের সাথে থাকতো তাহলে ফাটাফাটি হতো না হতো নি? নাম ভুলিয়ে ফেলতাম পুরো একদম। তাহলে ভাবো ভাবো, ভাবাচ্ছি যুবক তোমাকে। আজকে অন্য অন্য রাজ্য থেকে মেরে লাশ পাঠাচ্ছে, আরো লাশ হতে হবে যদি না ভাবো। আজকে যদি এই চুয়াল্লিশটা নওশাদের থাকতো অন্য অন্য রাজ্যকেও আমরা জব্দ করে ফেলতাম। কেন একই তো দেশ রে বাবা। আজকে একটা নিয়ে কত দূর যাবে? যদি এরম থাকতো ওই অমিত শাহ বাড়ি ঘিরে ওকে জব্দ করে ফেলতাম, ঠিক না বে ঠিক? কেন ইমানদার যখন লড়াই করতে নামে তখন আচ্ছা আচ্ছা পাওয়ারফুল তখন হাত জোর করতে বাধ্য হয়, এটা ইতিহাস। কিন্তু আজকে দিয়েছে এমন সব, তারা যদি একটু জোরে হাঁ করতে যায় অমনি ক্রিং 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 করে বেজে যায়, সামনে বারে টিকিট নাই। এ বলে আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। কাদের সাথে দল করিস? তোর কোরআনের বিরুদ্ধে কথা হচ্ছে, বলছে তোর ইসলামে নাকি রেপ করা ভালো। কারা বলছে? আবার বিজেপির নেতা, আর টিএমসি বলছে আমরা বিজেপির বিরুদ্ধে। তো এই সুযোগে তো অ্যারেস্ট করলে দরকার কি? এই সুযোগে যদি অর্জুন সিংকে অ্যারেস্ট করতো আর ওই ফোর পাস গেঁজাখোরটাকে যদি অ্যারেস্ট করতো, তাহলে বলুন আজকে আমরা মুসলমান খুশি হতাম না হতাম না? তা তোর রাজনীতিরও ফায়দা হতো, আমরাও খুশি হয়ে যেতাম। কিন্তু না, এসব ভাই বোনের সেটিং। আর নাই বাইরে শুভেন্দুকে গাল দেয় আর ভেতরে নিজে চা খাওয়াই। বোঝো যুবক, আর বাপগুলোকে একটু নিজে দেখাবে কি হচ্ছে দেখো। কেন বাপেদের হাতে তো বড় মোবাইল নেই, সেই ডাব্বা হ্যালো কই রে কষিমা কোথায় গেলে, সে এইখানে হাত তুলে কথা বলছে, মুখ এখানে এখানে। বেচারি আগেকারের মানুষ তো, কিন্তু ওদের মন পরিষ্কার। তাই শুনছেন ঠিক না বেটি? আমাদের মতো মনে প্যাঁচ নেই, বাপেদের মনে প্যাঁচ আছে, কিন্তু তাদেরকে যদি একটু দেখাতে পারো, আমার বিশ্বাস সব কটা বাপ মা আব্বাস সিদ্দিকীর পক্ষে এসে যাবে। আর আব্বাস সিদ্দিকীর পক্ষে আসা মানে আমি তো কোনো রাজনেতা নয়, আমি তো ভোটে দাঁড়াইনি, আমি তো ওইটাকে নিজেই দেখাবো যে এইটা সাধ্য, এই নাই যদি যেতে যা লাগবে আমি শুক্রবার দিন বসে আমায় বলবে করিয়ে দেবো। কথা মাথায় ঢুকছে না ঢুকছে না? তাহলে আজকে বলো তোমরা পাঁচলার এতগুলো মানুষ।